নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ এর নাম বললেই যে কথাটি সর্বপ্রথম মনে আসে, তিনি সদা সর্বদা চাইতেন নিপীড়িত পদদলিত মানুষদের উন্নতি সাধন কিভাবে সম্ভব। জগতের যে মহৎ ভাবটি রয়েছে সেটিই তিনি প্রচার করে গেছেন। সেটি কি? আজ শোনাব সেই কাহিনী। শুরু করছি। আমার তরুণ বন্ধুগণ, স্বামী বিবেকানন্দের আহ্বানে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। তোমরা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন স্থান থেকে এসেছ স্বামীজির জীবন বাণী প্রসঙ্গে আলোচনায় যোগ দিতে। আমাদের দেশের পুনর্গঠনের জন্য কোন কোন ভাবনা চিন্তার প্রয়োজন এবং কিভাবে সে সকল ভাবনাকে সার্বিকভাবে প্রয়োগ করা যায় তা নির্ধারণ করতে। তোমরা জানো যে কিছু বছর আগে 1980 খ্রিস্টাব্দে আমাদের মঠে একটি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সম্মেলনের উদ্দেশ্য ছিল 1926 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত প্রথম মহাসম্মেলনের পর থেকে বর্তমানকাল পর্যন্ত আমরা কি কি কাজ করেছি এবং স্বামীজির জীবনাদর্শকে আমরা কত দূর কার্যে পরিণত করতে পেরেছি তার হিসাব নিকাশ করা এবং তার ভিত্তিতে আমাদের ভবিষ্যতের কার্যপন্থা নির্ধারণ করা। বিশেষ করে আমাদের দেশের আজকের এই চরম সংকটকালের কথা স্মরণ করে কোন পথে এগোতে হবে তা স্থির করা। এ সকল বিষয় আলোচনা করে আমরা কয়েকটি ভাবনা সূত্রের সন্ধান করতে পেরেছিলাম। আমরা এই সিদ্ধান্তে এসেছিলাম যে জগতের যাবতীয় সমস্যা সমাধানের জন্য বর্তমান যুগের সর্বপ্রধান নিধান শ্রীরামকৃষ্ণের বাণীকে আমাদের দেশের দূর দূরান্তের গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, হাটে মাঠে ছড়িয়ে দিতে হবে, তার ভাব প্রচার করতে হবে। ঠাকুর ও স্বামীজির ভাব দেশের সর্বত্র ছড়িয়ে দিতে হবে, যাতে সকল মানুষ তাদের জীবন ও বাণী সম্বন্ধে অবহিত হতে পারে। এই সিদ্ধান্ত করা হয়েছিল যে শুধুমাত্র ভাব প্রচার করলেই হবে না, আমাদের দেশের যারা পদদলিত, নিপীড়িত, বহুবিধ অসাম্যের অভিশাপে জর্জরিত, তাদের উন্নতি বিধান করতে হবে, তাদের শিক্ষা দিতে হবে, তাদের ঠিক ঠিক বুদ্ধি পরামর্শ দিতে হবে, যা আশ্রয় করে তারা তাদের আর্থিক অবস্থার উন্নতি করতে সক্ষম হয়, আধ্যাত্মিকতা সম্বন্ধে তাদের ধ্যান ধারণার উন্নতি ঘটাতে পারে। আমরা এই সব সিদ্ধান্তে এসে পৌঁছেছিলাম।
কিন্তু অনুন্নত মানুষদের উন্নত করবার উদ্দেশ্যে সমাজের সর্বত্র সাম্য সাধনের জন্য উন্নতদের নিচে নামিয়ে নিয়ে আসার কথা ছিল না। লক্ষ্য ছিল যারা নিচে পড়ে রয়েছে সমাজের কোনো আলোড়ন সৃষ্টি না করেই তাদের মান উন্নত করা। সমাজে আলোড়ন সৃষ্টি করা অকল্যাণকর। লক্ষ্য ছিল এই যে সকল মানুষ পিছিয়ে পড়েছে তাদের তুলে ধরা, তাদের প্রতি বিশেষ দৃষ্টি দিয়ে তাদের উচ্চ মানে সমুত্তীর্ণ করা। এই উদ্দেশ্য সাধনের জন্য জাতির আধ্যাত্মিক আদর্শকে ক্ষুণ্ণ না করে তাদের সমস্যা সমাধান করতে সাহায্য করবে শ্রীরামকৃষ্ণের বাণী। জীব শিব তত্ত্ব, মানুষের সর্ববিধ সেবা করে প্রত্যেক মানুষের মধ্যে ভগবানকে দর্শন করে আমরা শুধুমাত্র আধ্যাত্মিকতার উন্নত হব না, সেই সঙ্গে আমাদের দেশ শিক্ষাক্ষেত্রে, রাজনীতি ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে সর্ববিষয়ে উন্নতি লাভ করবে। শ্রীরামকৃষ্ণের যে মহতি বাণী জগৎকে দিয়েছিলেন, তার কাছ থেকে শুনে স্বামীজি যে বাণী কম্বু কণ্ঠে ঘোষণা করে গেছেন, সেই জীবন বাণী আমরা যেন ভুলে না যাই। স্বামীজি বলেছিলেন, সকলকে দেবার জন্য আমার একটি বাণী আছে। আমি যদি কখনো সুযোগ পাই, আমি এই মহৎ ভাব জগতের সর্বত্র প্রচার করব। সেই মহৎ ভাবটি হচ্ছে জীব শিবই। এই ভাবনা শুধুমাত্র ভারতীয়দের উপকার করবে তাই নয়, আজকের পৃথিবীতে যে বিশৃঙ্খলা ও চূড়ান্ত অব্যবস্থা, তার থেকে রেহাই পেতে হলে এই ভাবনাকেই আশ্রয় করতে হবে। জয় ঠাকুর, জয় স্বামীজি। নমস্কার। আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীর পরবর্তী আলোচনা আগামী সোমবার ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে ভালো থাকুন ও প্রণমামি জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।